ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, শাহাদাতান তুনজি কওমিন আযাবিন নার। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া নাবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা কুলুবানা ওয়া মাওলানা মুহাম্মাদিন। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি আযজা ওয়া জাল্লা কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ শরীফ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উড়িয়া যাও রে রাতের হাওয়া, চলে যাও রে মদিনায়,
ভূমিকা টাইন না হ্যাঁ।
আমাদের সালাম পৌঁছাই দিও নূর নবীজির রওজায়। আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
ও আমার বাবাজিরা, ভাইরা, পর্দানিশী মা বোনেরা গো, যেই নবী রহমাতুল লিল আলামিন নবী হচ্ছেন কোন কায়নাতের জন্য রহমত, যেই নবীজি তার গুনাহগার উম্মতের জন্য আজও মদিনার সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে রব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্দে। আর যেই নবী রহমাতুল লিল আলামিন নবীজি তার গুনাহগার উম্মতের জন্য আজও মদিনার সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে কান্দে রে, ওই নবী রহমাতুল লিল আলামিন নবীর উপর আমি আপনি এখন দুরূদ শরীফ পড়তেছি। ওই দুরূদ শরীফ পড়লে অসংখ্য অগণিত সওয়াবের অধিকারী হওয়া যায়। জজবুল কুলুব ইয়ারি ইলা দিয়ারিল মাহবুব কিতাবের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেছেন, কাতাবাল্লাহু বাইনা আইনাইহি বারাতা মিনান নিফাক ওয়ান নার। ওই বান্দা বলে, জগৎবাসী, ও নবীর উম্মতরা শুনে রাখো, আমার রাসূল আরবি বলেছেন, আমার কোন উম্মত যদি আমি নবী রহমাতুল লিল আলামিন নবীর উপর মহব্বতের সহিত একবার দরুদ শরীফ পড়বে রে, ওই বান্দার ওই উম্মতের কপালের মধ্যে যদি জাহান্নাম লেখা থাকে, কাতাবাল্লাহু বাইনা আইনাইহি বিরাবারাতা মিনান নিফাক ওয়ান নার, ওই দুরূদ পড়ে পড়া ব্যক্তির কপালে যদি জাহান্নাম লেখা থাকে, আল্লাহ পাক ওই দুরূদ শরীফ পড়ার উসিলায় তার কপাল থেকে আল্লাহর কুদরতি কলম দ্বারা তার কপাল থেকে জাহান্নাম উঠায়া জান্নাত লিখে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যেই নবী রহমাতুল লিল আলামিন নবীর উপর একবার দুরূদ শরীফ পড়লে বান্দার কপালে জাহান্নাম লেখা থাকলে আল্লাহ পাকের কুদরতি কলম দ্বারা জাহান্নাম উঠায়া জান্নাত লিখে দে, ওই মায়ের নবী রহমাতুল লিল আলামিন নবীর উপর সদা সর্বদাই দুরূদ শরীফ পড়া দরকার আছে না নাই? ও আমার বন্ধু, ওই নবী রহমাতুল লিল আলামিন নবীর উপর একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে তিনটি পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর পুরস্কার হলো ওই বান্দার আমলনামায় থেকে দশটা গুনাহ মাফ করে দেন। দুই নম্বর পুরস্কার হলো তার আমলনামায় দশটা রহমত নাজিল করেন। তিন নম্বর পুরস্কার হলো তার আমলনামায় আল্লাহ পাক দশটা নেক লিখে দেন। সুবহানাল্লাহ বলেন। আমি আপনি রোজা রাখি, নামাজ পড়ি, হজ আদায় করে যাকাত দেই, এইগুলো কবুল হচ্ছে কিনা জানি না, কিন্তু আমার নবী রহমাতুল লিল আলামিনের উপর প্রেম মহব্বত নিয়ে ঈমানের সহিত কেউ যদি একবার দুরূদ শরীফ পড়ে রে, আল্লাহ পাক ওই দুরূদ শরীফ ডাইরেক্ট নবীর খাতিরে কবুল করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার বন্ধু, ও আমার পর্দা নিশি মা বোনেরা গো, এই জন্য বলি আমরা সদা সর্বদাই আমরা দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর উপর সর্বদা সর্বদাই সব সময় দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না? আরে কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আর ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর বলেন কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আর ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর সালাম।
ওই দরুদ সালাম ভালো লাগে দরুদ সালাম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
আহ
নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর নাম।
তাড়াতাড়ি হোক। দরুদ সালাম নবীর দরুদ সালাম।
এই পৃথিবী ধ্বংস হবে একদিন, তাকিব না মোরা সবে হবে বিলীন, তারপরে আসবে রোজ কিয়ামত, সবে কিছুর হিসাবই হবে সেদিন।
আহ
আপনি হবে সেদিন নবী সবার, আপনি হবে সেদিন নবী সবার। ধরে রাখো তাহার দাম আমি নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর সালাম।
দরুদ সালাম
বলেন কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আর ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর।
দুরুদ সালাম।
বন্ধুরা বাবাজিরা রে, ওই নবী রহমাতুল লিল আলামিন নবীর উপর দুরূদ শরীফ পড়লে ওই কাল হাসরের মাঠে আমার রাসূল বলে দিয়েছেন, আমার কোন উম্মত যদি আমি নবী রহমাতুল লিল আলামিন নবীজির প্রেম মহব্বত নিয়ে যদি বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ে রে, ওই উম্মত যখন কাল হাসরের মাঠে উঠবে, ওই উম্মত আমি নবী রহমাতুল লিল আলামিন নবীজির এমন কাছাকাছি আসতে পারবে যেরকম আমি আপনি যেরকম কাছাকাছি বসেছি, তার থেকে আরো কাছাকাছি দূরত পড়া ব্যক্তি কাল হাসর মাঠে দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর কাছে থাকতে পারবো।
ফালাই দে নিচে বলে আহ এই সুবহানাল্লাহ
জবানে করে পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
ও বন্ধু, এই জন্য বলি রে, দুনিয়াতে আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজির ভালোবাসা ছাড়া কেউ ইমানদার হতে পারবে না। নবী রহমাতুল লিল আলামিন নবীজির প্রেম মহব্বত নিয়ে যদি আপনি দুরূদ শরীফ পড়িয়া রাসূলের প্রেম মহব্বত নিয়ে আপনি যে আমল করেন না কেন, ওই আমল আল্লাহর তাআলার দরবারে কবুল হয়ে যাবে।
আহ
জবানে করে পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধু, দুনিয়াতে মন ব্যক্তি আছে, মন মানুষ আছে, নামাজ পড়ে রোজা রাখে, হজ আদায় করে, কিন্তু ওই আমলের মধ্যে দয়াল নবীর প্রেম মহব্বত নাই। আছে না নাই?
ঠিক আছে।
আছে। এই জন্য বলি, রাসূলের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলে দিয়েছেন, ও জগৎবাসী, তোমরা শুনে রাখো, কেউ যদি দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজির প্রেম মহব্বত ছাড়া, দুরূদ শরীফ ছাড়া কেউ যদি যত আমল করো, ওই আমল কিন্তু আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমানে যায়া ওই আমলটা ঝুলন্ত অবস্থায় থাকে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই সাহাবী বলে, বন্ধু, ও নবীর উম্মতরা শুনে রাখো, যে আমলের মধ্যে রাসূলের প্রেম মহব্বত রয়েছে, রাসূলের ভালোবাসা রয়েছে, রাসূলের দুরূদ শরীফ রয়েছে, তীর মারলে তীরটা যেই গতিতে যাবে তার থেকে আরো কোটি গুণ গতিতে ওই আমলটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। জবানে করে পড়েন সুবহানাল্লাহ। মুর্শিদার তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই, মুর্শিদার তো।
আহ।